খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মারধর ও শিক্ষককে লাঞ্ছিত করায় সংঘর্ষ বাধে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে। মোহাম্মদ রাজু হাওলাদার ও ইমরুল ইসলাম ইমনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মারধর ও শিক্ষককে লাঞ্ছিত করার ঘটনাকে কেন্দ্র করে সোনাডাঙ্গা বাস টার্মিনাল মোড়ে অবরোধ করছে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা বেশ কয়েকটি বাস ও রাজীব কাউন্টার ভাঙচুর করে। বিপরীত দিক থেকে বাস শ্রমিকেরা সংগঠিত হয়ে ছাত্রদের ধাওয়া দিলে বাধে সংঘর্ষ ঘটে, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা। আজ বুধবার সন্ধ্যা 5:30টার দিকে নগরীর সোনাডাঙ্গা বাস টার্মিনালে এ ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে সেনাবাহিনী, পুলিশ, নৌবাহিনীর সদস্যরা এসে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে। তবে এই রিপোর্ট তৈরি করার সময় পর্যন্ত থেমে থেমে ধাওয়া পাল্টা ধাওয়া চলছিল। তবে প্রশাসনের পক্ষ থেকে এখনও তেমন কিছুই জানা যায়নি। বর্তমানে বিপুল সংখ্যক সেনা সদস্য ও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে।